আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবল বর্ষণ হচ্ছে ফুলপুরে। এই বর্ষণের শেষ বর্ষণের সারা বৃষ্টি, তার মাঝখানে দূরপাল্লার গাড়িগুলো চলছে। যে যেখানে আছেন আপনাদের সেই স্থানের অবস্থা বলবেন, আপনাদের এখানে বর্ষণের অবস্থা কি। আমি সামনের ক্যামেরায় দেখাচ্ছি ফুলপুরের বর্ষা আজকের বৃষ্টির অবস্থা। মালবাহী গাড়িগুলো চলছে এই বৃষ্টির ভিতরে এবং বজ্রপাত হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে এবং প্রচুর বৃষ্টি। এখন দেখছি যে একের পর এক গাড়ি চলছে, বৃষ্টিতে থেমে নেই। তো বজ্রপাতে বহু লোক মারা যাচ্ছে। আজকেও রহিমগঞ্জ অঞ্চলে একজন লোক মারা গেছে। আর ঘন ঘন বজ্রপাত, বিদ্যুৎ চমকাচ্ছে এবং বজ্রপাত হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খুব জোরালো বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর বৃষ্টি। এই যে বিদ্যুৎ চমকাচ্ছে, এখনই বিকট শব্দ হবে। দূরপাল্লার বাস চলে গেল, বৃষ্টিও থেমে আসছে। হঠাৎ করে বৃষ্টি থেমে গেল। অনেক লোকজন আটকা পড়েছিল দোকানপাটে, তারা আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাচ্ছে। যে সকল বন্ধুরা আমাদের বিএসটিভি বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের লাইভে ছিলেন, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমরা লাইভ থেকে বিরতি নিতে চাচ্ছি। আপনারা দেখছেন যে বিদ্যুৎ চমকাচ্ছে বিভিন্ন জায়গায় এবং বৃষ্টি থেমে গেছে। তারপরে বৃষ্টির যে প্রচুর পানি রাস্তার উপর দিয়ে গড়িয়ে যাচ্ছে, এই যে আপনারা দেখছেন রাস্তার উপর দিয়ে গড়িয়ে যাচ্ছে।
বিদ্যুৎ নেই, তবে আমাদের পৌরসভার যে সোলার লাইটিং ব্যবস্থা, সে সোলার লাইটিং ব্যবস্থা আছে, সোলার বাতি জ্বলছে এবং সোলার বাতিটা আমার বাসার সামনেই রয়েছে। আমরা এই সুবিধাটা পৌরসভার পক্ষ থেকে পেয়েছি। আপনারা দেখছেন যে যে ট্রাম ট্রাকগুলো যাচ্ছে, প্রচুর গাড়ি চলছে এই রুটে। ঢাকা, জামালপুর, শেরপুর রাস্তা এটা। এই দেখছেন দূরপাল্লার নাইট কোচগুলো, অর্থাৎ ঢাকা থেকে ছেড়ে আসা গাড়িগুলো চলে আসছে। অনেক লোকজন দোকানপাট থেকে বাড়ি ঘরে যাওয়ার জন্য রওনা দিয়েছেন। আমরা দেখছি যে শেরপুর থেকে ঢাকা, সিলেট, চট্টগ্রামগামী গাড়িগুলো আসছে। সকলকে অসংখ্য ধন্যবাদ দিয়ে বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। এবং এই বজ্রপাতে বহু মানুষ এই বছর মারা যাচ্ছে, বজ্রপাত থেকে যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন সকলকে রক্ষা করেন সে আশা এবং প্রত্যাশা রেখে, এবং যারা গাড়ি নিয়ে রাস্তায় চলছেন তারা যেন নিরাপদে চলতে পারেন সেই প্রত্যাশা করে আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।